ভাইয়া কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনাদের দয়ায় অনেক ভালো আছি। ভাই, একটা প্রশ্ন জানার ছিল আপনার কাছ থেকে।
হ্যাঁ, শিওর।
ভাইয়া, Cannula বলতে আমরা কি বুঝি?
Cannula হচ্ছে এক ধরনের প্লাস্টিক টিউব যা শিরায় তরল পদার্থ, ঔষধ এবং রক্ত প্রবেশ করানোর জন্য ব্যবহার করা হয়।
সাধারণত Cannula কত প্রকার হয়ে থাকে?
বাংলাদেশের প্রেক্ষাপটে Cannula 6 প্রকারের হয়ে থাকে: 14G, 18G, 20G, 22G এবং 24G।
আচ্ছা ভাই, এই জি দ্বারা আমরা কি বুঝি?
চমৎকার একটি প্রশ্ন করেছেন। এই জি দ্বারা আমরা গ্রেড বোঝাই।
আচ্ছা ভাই, Cannula করার পর আমাদের শরীরে কি কি ধরনের সাইড ইফেক্ট হতে পারে?
মূলত Cannula করার পরে অনেক কিছু হতে পারে, যেমন ফ্লেবাইটিস হতে পারে, ইনফেকশন হতে পারে, হেমাটোমা হতে পারে এবং ব্লকেজ পর্যন্ত হয়ে থাকে।
ফ্লেবাইটিস বলতে আমরা কি বুঝি?
ফ্লেবাইটিস হচ্ছে শিরার প্রদাহ। আমাদের শরীরে ভেনে বা শিরায় যদি কোনো প্রদাহ হয় বা ইনফ্লামেশন হয় তখন বলবো আমরা ফ্লেবাইটিস।
আচ্ছা ভাই, শিশুদের ক্ষেত্রে আমরা কোন সাইজের ক্যানুলাটা ব্যবহার করি?
শিশুদের ক্ষেত্রে সাধারণত 22G এবং 24G ব্যবহার করা হয়।
ব্লাড ট্রান্সফিউশনের ক্ষেত্রে আমরা কোন সাইজের ক্যানুলাটা ব্যবহার করি?
ব্লাড ট্রান্সফিউশনের জন্য আমরা 16G এবং 18G ব্যবহার করে থাকি।
এটাই কেন ব্যবহার করেন, অন্যগুলো কেন নয়?
আপনি হয়তো অবগত আছেন, 16G এবং 18G হচ্ছে একটু মোটা টাইপের ক্যাথেটার, যার ফলে বেশি ফ্লুইড পাস হয়।
Cannula কতক্ষণ পর্যন্ত শরীরে রাখা নিরাপদ মনে হয়?
আপনি চমৎকার একটি প্রশ্ন করেছেন আবারও। Cannula মূলত 72 ঘন্টা পর্যন্ত নিরাপদ। 72 ঘন্টা পর হলে ফ্লেবাইটিস হতে পারে, ইনফেকশন হতে পারে, হেমাটোমা হতে পারে এবং ব্লকেজ হয়ে থাকে।
ধরেন আমার কোনো প্রবলেম হলো না, তারপর যে রাখা উচিত হবে আমাদের?
যতক্ষণ পর্যন্ত না নষ্ট হয় বা ব্লকেজ হয়ে যায় ততক্ষণ পর্যন্ত থাকা উচিত। যদি ব্যথা অনুভব হয় তখন খুলে ফেলা উচিত।
ভাইয়া, কিছুক্ষণ আগে আপনি একটা কথা বলেছিলেন ফ্লেবাইটিস। আচ্ছা, ফ্লেবাইটিস জিনিসটা কি?
ফ্লেবাইটিস হচ্ছে শিরার প্রদাহ। আমাদের ভেইনে বা শিরায় যদি কোনো প্রদাহ হয়ে থাকে তখন আমরা বলবো ফ্লেবাইটিস।
Cannula যদি ব্লকেজ হয়ে যায় তখন আমাদের করণীয় কি?
Cannula ব্লকেজ হয়ে গেলে আমরা 0.9% সোডিয়াম ক্লোরাইড দিয়ে ওয়াশ দিব। যদি ওয়াশ দেওয়ার পরবর্তীতেও Cannula ঠিক না হয় তখন নতুন করে Cannula স্থাপন করতে হবে।
ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার আজকে এই বক্তব্যের মাধ্যমে অনেক কিছু আমি জানতে পারলাম এবং কি দর্শককেও জানতে পারবো।
আপনাকে ধন্যবাদ।